হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো আজকে পাঙ্গাস মাছের পাতুরি রান্না করেছিলাম, সেই রেসিপিটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর আজকে 2 দিন যাবত ভিডিও দেওয়া হচ্ছে না একটু ব্যস্ততার কারণে। তো আজকে থেকে চেষ্টা করব প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার জন্য, আর আপনারা পুরো ভিডিওটা না টেনে সাথেই থাকবেন। তো এই তো যখন আমি ছাদ বাগানে গিয়েছিলাম, ছাদে যেয়ে দেখি আমাদের গাছে পুঁই পাতা হয়েছে বড় বড়, আর অনেক শখ করে এই পুঁই গাছটা আমি লাগিয়েছিলাম। তো গিয়ে দেখি বেশ কিছুটা পাতা হয়েছে, আর সাথে কোনো ডোগা কিছুই হয়নি। তো এই তো আমি পাতাগুলি খুলে এনে 3 টুকরা পাঙ্গাস মাছ নামিয়ে নিয়েছিলাম ফ্রিজ থেকে। প্রথমে আমি পুঁই পাতাগুলি এনে ভেবেছিলাম এই অল্প কয়টা পাতা দিয়ে কি করা যায় ভাবতে ভাবতে, তারপর হঠাৎ করে মনে হলো যে না, পাঙ্গাস মাছের পাতুরি করা হোক পুঁই পাতা দিয়ে। এই জন্য আমি তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে পুঁই পাতা নামিয়ে নিয়েছি পাঙ্গাস মাছের পাতুরি রান্না করার জন্য। আর এই তো এখানে সাথে শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে এগুলোকে একটু হালকা ভালো মতো ভেজে তারপরে বেটে নিব পাটায়। তো এই তো এখানে আবার পুঁই পাতাগুলো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম, হালকা হালকা বালু ছিল। আর এই তো এই অল্প কয়টা পুঁই পাতাই গাছে হয়েছিল, বেশি হয়নি, তার কারণে আমি পাতুরি রান্না করছি। আর যদি বেশি করে হতো তাহলে এগুলি দিয়ে আমি হয়তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করে ফেলতাম। আর ওই সময় যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলি রেখেছিলাম একসাথে, এগুলিকে এখন একটু ভেজে নিব। পুরো বাদামি কালার করে ভাজবো না, হালকা ভেজে নিব মিডিয়ামভাবে। তো এই তো ভাজা হয়ে গেছে, এখন এগুলিকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে আমি এগুলিকে ভালো মতো বেটে নিব। আর ওইখান দিয়ে মাছগুলিকে ভালো মতো লেবু দিয়ে ধুয়ে নিয়েছিলাম, আর হাত সাথে হালকা হলুদ মিক্স করে রেখেছিলাম। তো এই তো মশলাগুলির সাথে এখন এগুলিকে ভালো মতো ম্যারিনেট করে নিব। তো যখন মশলাগুলি এগুলোর মধ্যে ভালো মতো মাখানো হয়ে যাবে, হলুদগুলো, মরিচগুলো, তারপর এখন পুঁই পাতা দিয়ে এগুলিকে ভালো মতো পেঁচিয়ে সুতা দিয়ে পেঁচিয়ে নিব যাতে ছুটে না যায়। এই তো দেখেন, আপনারা এইভাবে পুঁই পাতাগুলিকে দিয়ে ভালো মতো পেঁচিয়ে তারপরে সুতো দিয়ে পেঁচিয়ে দিবেন, যাতে করে এগুলি ভিতর থেকে বাইর হয়ে না যায়। মশলাটা ভালো মতো ভিতরে দিয়ে তারপরে এইভাবে বেঁধে নিতে হবে। তো এখন আমি একে একে তিনটাকেই ভালো মতো বেঁধে নিচ্ছিলাম। বেঁধে নেওয়া হয়ে গেলে একটা প্যানের মধ্যে হালকা তেল দিয়ে নিব এগুলিকে বসায় দেওয়ার জন্য। তো এই তো আমার এগুলি পেঁচানো হয়ে গিয়েছে, রেডি। এখন এই তো চুলায় দিয়ে দিয়েছি। হালকা তেল দিয়ে এগুলিকে প্রায় আধা ঘন্টার মতো ভাপিয়ে নিতে হবে। উল্টে পাল্টে ভালো মতো ভাপ দিয়ে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে পাঙ্গাস মাছের পাতুরি। আর এটা খেতে ভীষণ মজা হয়েছিল। তো এই তো আমার এগুলি রান্না করা হয়ে গিয়েছে, এখন একটা প্লেটে সাজিয়ে নিব। তো এখন প্লেটে সাজিয়ে নেওয়ার পরে ওইখান দিয়ে ভাত বেড়ে নিব খাওয়ার জন্য। আর ভিডিওতে ভালো মতো বোঝা যাচ্ছে না, দেখতে অনেকটাই ভালো লাগছিল। এই তো ভাতের সাথে আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, উনি আগে খাচ্ছিল। আর দেখেন কালারটা কিন্তু ভীষণ মজার ছিল, দেখতে অনেক লোভনীয় লাগছে, আর খেতে তো অনেক মজা ছিল। তো আপনারা যারা যারা পাঙ্গাস মাছের পাতুরি খেতে পছন্দ করেন অবশ্যই আমার মতো এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।